Good morning friends, welcome to my channel Bhojohori Manna Kitchen. আজকে একটা সাধারণ রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা খেতে খুব ভালো লাগে, স্বাদে কিন্তু এটা অসাধারণ। এটা একটা সাবেকি রান্না, লাউ দিয়ে মুগ ডাল। এটা আগেকালকার দিনে মা কাকিমারা খুব করতো, আমরাও এখন করি, যদিও সেই ডালের স্বাদ এখন আমরা পাই না, সবই ভেজালের যুগ। তার মধ্যে থেকেই আমরা চেষ্টা করি যদি কোনোভাবে একটু এটা ওটা দিয়ে স্বাদ বাড়ানো যায়, সেইভাবে আমি কোনোভাবে চেষ্টা করে রান্নাটা করলাম, তোমাদেরকে শেয়ার করছি কি কি লাগছে আর কিভাবে করছি, চলো দেখে নিই। আমি মুগের ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আমি এখানে লাউ কেটে নিয়েছি, ছোট ছোট টুকরো করে লাউ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর আদা নিয়েছি, ধনে পাতা আর মুগের ডাল নিয়েছি। প্রথমে আমি গ্যাসের উপরে একটা সসপ্যান বসিয়ে মুগের ডালটাকে ভেজে নিচ্ছি খুব ভালো করে। শুকনো খোলায় ডালটাকে একটু আমি নাড়াচাড়া করে নিচ্ছি। মুগ ডাল দিয়ে এরকমভাবে লাউ দিয়ে করে খেয়ে দেখো, একটা ডাল সবজি একসঙ্গে হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। মুগ ডাল ভাজতে গেলে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়, সেই গন্ধটাও বেরোচ্ছে। দেখো ডালটা আমার একটু লাল লালচে ভাব এসছে, আর বেশি ভাজবো না, তাহলে ডালটা সেদ্ধ হতে অনেকটা সময় লেগে যাবে। এবার আমি ডালটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। এইবার আমি গ্যাসের মধ্যে একটা প্রেশার কুকার বসিয়ে নিয়েছি, আর মুগ ডালটাকে আমি খুব ভালো করে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। ভাজা মুগ ডাল যখন রান্না হয়, সেদ্ধ হয়ে যায়, তারপরে যখন খাওয়া হয় একটা সুন্দর গন্ধ বেরোয়। কাঁচা মুগ ডালে রান্না করলে কিন্তু অত সুন্দর গন্ধটা আসে না। দেখো আমি সমস্ত ডালটা দিয়ে দিলাম, ভাজা ডালটা। এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর এই কেটে রাখা লাউগুলোকে আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। যেদিন খুব তাড়াহুড়ো থাকবে, ধরো কোথাও গেছো, ফিরে এসে রান্না করার সময় নেই, অথচ সবাই খাবার দিতে হবে, সেই দিন এরকম ডালের মধ্যে লাউ দিয়ে বা অন্যরকম সবজি দিয়ে করলে ডাল আর সবজি একসঙ্গে রান্না হয়ে যায়। দেখো আমি সমস্ত দিয়ে দিয়েছি। এবার আমি প্রেশার কুকারের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি ডালটাকে সেদ্ধ হতে ছেড়ে দিচ্ছি দু তিনটে সিটি হওয়ার জন্য। তিন চারটে হুইসেল পড়ার পর আমি ডালটাকে দেখো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে ডালটা। ডালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, লাউয়ের সঙ্গে একদম মিশে গেছে। এই পর্যায়ে আমি কড়াইয়ের মধ্যে একটা গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে নিলাম। লাউ আর ডাল আমার সেদ্ধ হয়ে গেছে।
কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এইবার আমি কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা যেই একটু গরম হয়ে উঠেছে, এবার আমি একে একে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম, কড়াইটা খুব বেশি গরম হয়ে গেছে। আর এর মধ্যে শুকনো লঙ্কা তেজপাতার পর একটুখানি জিরে দিয়ে দিলাম, গোটা জিরে। আর দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়নের পাঁচফোড়ন। এইবার আমি ফোড়নটাকে ভালো করে ভেজে নিচ্ছি। ফোড়নটা যখন লাল লাল করে ভাজা হয়ে গেল, এই পর্যায়ে আমি আদা বাটা বেটে রেখেছি, আদা বাটাটা দিয়ে দিলাম। তোমরা যদি নিরামিষ না করতে চাও এর সঙ্গে পেঁয়াজ রসুনও ভেজে দিতে পারো। আমি নিরামিষভাবে করছি, তাই জন্য আমি একটু আদা বাটা দিলাম। আদাটা আমার ভাজা হয়ে গেছে, একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। সমস্ত ফোড়নগুলো আমার ভাজা হয়ে গেল। এই পর্যায়ে আমি সেদ্ধ করে রাখা ডালটাকে এর মধ্যে দিয়ে দিলাম। বা দেখো কি সুন্দর দেখতে হয়েছে, গন্ধটাও খুব ভালো বেরোচ্ছে। মুগ ডাল এমন একটা ডাল যা ভাজার পর রান্না করলে একটা অনবদ্য গন্ধ আসে, ঠিক সেটাই আসছে। দেখো ডালটা আমি ফোড়ন দিয়ে দিলাম, একটু ভালো করে টকবক করে ফুটে উঠবে। একটু এই ডালটা না খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, একটু ঝোল ঝোল থাকবে, আবার মাখো মাখো হবে, যাতে রুটি পরোটা দিয়েও খাওয়া যায়, ভাত দিয়েও খাওয়া যায়। ঠিক এইরকম থিকনেসটা থাকবে। এটা একটু দু মিনিট আমি ফুটতে ছেড়ে দিলাম, যাতে ফোড়নের সঙ্গে এর গন্ধটা মিশে যায়। দেখো ডালটা খুব ভালো ফুটে উঠেছে। প্রায় দু মিনিট মতো আমি ফুটতে ছেড়ে দিয়েছি, যাতে ডালের মধ্যে ফোড়নের গন্ধটা ঢুকে যায়। এই পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে ডালটা বেশ নোনতা মিষ্টি লাগে, ভালো লাগে খেতে। এটা একটা সাবেকি রান্না। আমাদের আগেকালকার দিনে মা কাকিমারা এই ডাল দিয়ে, লাউ দিয়ে মুগ ডাল রান্না করতেন, এবং তখনকার দিনে ডালের টেস্টটাও খুব আলাদা ছিল। এখন আমরা যে ডালটা খাচ্ছি মুগ ডাল, তার কোনো গন্ধ থাকে না। ভাজি ঠিকই একটু গন্ধ বেরোয়, কিন্তু সেই ছোটোবেলায় যখন মারা করতেন তখন খুব সুন্দর একটা গন্ধ আসতো, আর সেই ডালগুলো না খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যেত। কিন্তু এখন জানি না ডালে কোনো ভেজালের জন্য নাকি সেই স্বাদ আমরা পাই না, কিন্তু তার মধ্যে থেকেই আমরা দেখো এইভাবে ডালটাকে আমি করে নিলাম। সব হয়ে গেল আমার। চিনিও দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি হয়েছে। এবার আমি নামানোর আগে একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ ডাল একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম, আর একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। অনবদ্য খেতে লাগে। একবার তোমরা এটা এইভাবে বানিয়ে দেখো, যে যার মতো নিশ্চয়ই ঘরে তোমরা এটা রেসিপিটা বানাও, সবারটাই খুব সুন্দর হয়। আমি এইভাবে বানাই, আমার মনে হয়েছে এইভাবে বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানিও কেমন হয়েছে। দেখো এইভাবে আমার ডালটা হয়ে গেলে এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
দেখো আমি মুগ ডালটাকে একটা কড়াই থেকে একটা বাটিতে ঢেলে নিয়েছি। কি সুন্দর দেখতে হয়েছে আর গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। দেখো এগুলো একটা সাধারণ রান্না, সাবেকি রান্না, মুগ লাউ দিয়ে মুগ ডাল, এই ধরনের সাধারণ রান্না কিন্তু একটা অসাধারণ খাদ্যগুণ এবং অসাধারণ স্বাদ পাই আমরা যখন ভাত দিয়ে মেখে খাই বা রুটি দিয়ে। সবসময় যে মাছ মাংস খেতে হবে তার কোনো মানে নেই, এরকম সাধারণ রান্না দিয়েও এক থালা ভাত চেটেপুটে খাওয়া হয়ে যায় বলো। দেখো যদি তোমাদের এই আমার রেসিপিটা পছন্দ হয় অনেক লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো যাতে আমার সব ভিডিও তোমরা দেখতে পাও। আমার রান্নাটা কীরকম হলো, তোমাদের মতো হলো নাকি, আমি ঠিকমতো পারলাম নাকি, সব কিছু কিন্তু কমেন্ট বক্সে তোমরা লিখে আমাকে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা। নমস্কার।